হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় থেকে বৃত্ত নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আমরা আজকে যে বৃত্ত নিয়ে আলোচনা করব তার আগে আমাদেরকে মনে রাখতে হবে যে সঞ্চারপথ জিনিসটি কী ছিল। আমরা সঞ্চারপথ বলতে বুঝতাম যে কতগুলো বিন্দু কোনো একটি সমতল, আমরা ধরে নিচ্ছি এক্স এবং ওয়াই আমাদের একটি সমতল, এক্স ওয়াই, মানে এটা আমার হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থায়, আমার স্থানাঙ্ক ব্যবস্থায় কতগুলো বিন্দু আমার যদি কোনো একটি নির্দিষ্ট শর্ত মেনে চলে তাহলে সেই সব বিন্দুগুলোকে যে শর্তগুলো মেনে চলে সেই শর্তটাকে আমরা বলছি হচ্ছে একটি সঞ্চারপথ গঠন করছে। অর্থাৎ আমরা যদি ধরে নেই যে আমাদের এই সরলরেখাটি একটি সঞ্চারপথ এবং এটি হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে 4 একক দূরত্বে অবস্থিত, তার মানে এই সঞ্চারপথে বা এই সরলরেখার উপর প্রত্যেকটি বিন্দুটি আমার হচ্ছে ওয়াই অক্ষের বা এর হচ্ছে গিয়ে কোটির মান আমার হচ্ছে গিয়ে 4। তাহলে আমরা বলতে পারি এই প্রতিটি বিন্দু আমার একটি শর্ত মেনে চলছে, সেই শর্তটি হচ্ছে তাদের কোটির মান বা তাদের স্থানাঙ্ক ব্যবস্থায় কোটি সমান হচ্ছে গিয়ে 4। তাহলে এই সরলরেখাটিকে আমরা বলতে পারি একটি সঞ্চারপথ। এবার তাহলে আমরা যে বৃত্ত নিয়ে আলোচনা করব, আমার বৃত্ত হচ্ছে এমন একটি সঞ্চারপথ যেটি একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বা কতগুলো বিন্দু আমি যদি চিন্তা করি, এই প্রত্যেকটি বিন্দু একটি নির্দিষ্ট বিন্দু থেকে তার দূরত্ব হচ্ছে সর্বদা সমান বা ধ্রুবক। অর্থাৎ আমরা যদি ধরে নেই যে আমাদের এটি একটি বৃত্ত এবং এর উপর কতগুলো বিন্দু রয়েছে P X, Y, Q R একটি বিন্দু, R S T U V, এই প্রত্যেকটি একটি বিন্দু এবং আমরা ওই নির্দিষ্ট বিন্দুকে ধরে নিয়েছিলাম আমাদের এই মূল বিন্দু। তাহলে এই মূল বিন্দু থেকে আমাদের এই প্রত্যেকটি বিন্দুর যে দূরত্ব, অর্থাৎ হচ্ছে গিয়ে এই OP, OQ, OR, OS, OT, OU এবং OV, এই প্রত্যেকটি যে দূরত্ব, আমার এই দূরত্ব হচ্ছে সর্বদা সমান। অর্থাৎ আমরা বৃত্তের সংজ্ঞাটাকে এভাবে লিখতে পারি যে বৃত্ত যে কোনো বিন্দু যদি একটি বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে কোনো সমতলে অবস্থান করে, এখানে কোনো বা কতগুলো অবস্থান করে, তবে ওই বিন্দুগুলোর বা ওই বিন্দুর সঞ্চার পথকে আমরা বলছি হচ্ছে বৃত্ত। এখন এইখানে আমাদেরকে দুটি জিনিস মনে রাখতে হবে। একটি হচ্ছে আমাদের এখানে একটি নির্দিষ্ট বিন্দু থাকে এবং আমাদের ওই নির্দিষ্ট বিন্দু থেকে প্রত্যেকটি বিন্দুর দূরত্ব হচ্ছে সমান থাকে, অর্থাৎ দূরত্ব আমার সমান। আমরা এই বৃত্তের বেলায় এই নির্দিষ্ট বিন্দুটিকে আমরা বলি হচ্ছে বৃত্তের কেন্দ্র এবং এই সমান বা ধ্রুবক যে দূরত্বটি বজায় রাখে তাকে আমরা বলছি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তার মানে এই বৃত্তের বেলায় আমরা যেহেতু হচ্ছে নির্দিষ্ট বিন্দুকে ও হিসাবে চিন্তা করেছি, তাহলে আমাদের এই ও হচ্ছে বৃত্তের কেন্দ্র এবং এই সমান দূরত্ব এই ওপি, ও কিউ, ও আর এই প্রত্যেকটিকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এগুলি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এবার চলো আমরা যেহেতু বৃত্ত নিয়ে আলোচনা করেছি বা বৃত্তের সংজ্ঞা সম্পর্কে একটি প্রাথমিক ধারণা পেয়েছি, আমরা চলো বৃত্তের যে সমীকরণটি কীরকম হতে পারে তা একবার দেখে নিই। প্রথমে আমরা এই ক্ষেত্রে আসি যেখানে আমাদের কেন্দ্রটি হচ্ছে আমাদের মূল বিন্দু। তাহলে আমরা প্রথমে ধরে নিলাম যে আমাদের বৃত্তের উপর একটি বিন্দু হচ্ছে গিয়ে পি এক্স কমা ওয়াই, তাহলে ওপি হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ। তাহলে প্রথমে আমরা এই চিত্র থেকে ধরে নেই যে ধরি আমাদের মূল বিন্দু ও 0, 0 বৃত্তের কেন্দ্র এবং পি এক্স কমা ওয়াই বৃত্তস্থ একটি বিন্দু, এবং আরও ধরে নিচ্ছি আমরা ওপি সমান হচ্ছে গিয়ে বৃত্তের ব্যাসার্ধ সমান আমরা ধরে নিচ্ছি এ, মানে আমাদের এই সমান বা ধ্রুবক দূরত্বটাকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে এ দূরত্ব। এবার আমরা হচ্ছে এই সমীকরণ বের করার জন্য আমরা এই পি থেকে এই ও এক্স এর উপর একটি পিএম লম্ব অঙ্কন করি। তাহলে স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা বলতে পারি যে এই ওএম দূরত্বটি হবে পি বিন্দুর ভুজ এক্স এবং এই পিএম দূরত্বটি হবে পি বিন্দুর কোটি ওয়াই। তাহলে আমরা এই ওপিএম ত্রিভুজে এই চিত্র হতে আমরা ত্রিভুজ ওপিএম, যেহেতু আমরা এখানে লম্ব এঁকেছি তার মানে এটা আমাদের একটি সমকোণী ত্রিভুজ এবং আমরা পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী আমরা এখান থেকে পাই হচ্ছে গিয়ে এম এ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই হচ্ছে গিয়ে আমাদের অতিভুজের স্কয়ার অর্থাৎ ও পি এর স্কয়ার সমান হচ্ছে গিয়ে বাকি দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ ও এম স্কয়ার প্লাস হচ্ছে পি এম স্কয়ার। যেহেতু আমরা ওপি সমান ধরে নিয়েছিলাম এ, তাহলে এখান থেকে আমি বলতে পারি যে এটা সমান হচ্ছে গিয়ে এক্স স্কয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কয়ার সমান হচ্ছে গিয়ে আমাদের এ স্কয়ার। অর্থাৎ এই যে সঞ্চারপথের সমীকরণটি, এই সমীকরণটি হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ এবং এই বৃত্তের সমীকরণের আমাদের কেন্দ্র হচ্ছে মূল বিন্দু 0 0 এবং বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এ। এবার আমরা ধরে নেই যে আমাদের হচ্ছে বৃত্তের কেন্দ্রটি এই ও নয়, অর্থাৎ ও ব্যতীত অন্য একটি বিন্দু যদি হয়, ধরলাম এখানে আমাদের আরেকটি বিন্দু আমরা ধরে নিলাম হচ্ছে সি, যেটা হচ্ছে এইচ কমা কে। কারণ সবসময় আমাদের হচ্ছে গিয়ে বৃত্তের কেন্দ্র মূল বিন্দু হবে তা নয়, অন্য কোনো বিন্দুও হতে পারে। তাহলে এই সি এইচ কমা কে যদি কেন্দ্র হয় তাহলে এবং পি আমাদের হচ্ছে আরেকটি বিন্দু এবং এদের মধ্যবর্তী দূরত্ব আমি ধ্রুবক হিসেবে এ ধরে নিচ্ছি। তাহলে এবার এটা হচ্ছে গিয়ে প্রথম ক্ষেত্র। দ্বিতীয় ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে আবার সি এইচ কমা কে মূল বিন্দু ব্যতীত অন্য কোনো কেন্দ্র এবং আমাদের বৃত্তের ব্যাসার্ধ ঠিক আগের বারের মতো এ রয়েছে। তাহলে আমরা বলতে পারি, আমরা যদি সমীকরণ নির্ণয় করতে চাই তাহলে আমি বলতে পারি যে আমি যদি ধরি পি হচ্ছে গিয়ে ঠিক আগের বারের মতো আমার ওই বৃত্তের উপরস্থ একটি বিন্দু, তাহলে আমি হচ্ছে গিয়ে সি কে কেন্দ্র করে আমি একটি নতুন একটি বৃত্ত আঁকার চেষ্টা করব। তাহলে ধরলাম এটা আমার হচ্ছে সেই নতুন বৃত্তটি। তাহলে আমরা এই বৃত্তের সমীকরণ এখন নির্ণয় করার চেষ্টা করব। তাহলে যেহেতু পি আমার হচ্ছে গিয়ে বৃত্তস্থ একটি বিন্দু এবং সি হচ্ছে আমাদের কেন্দ্র, তাহলে এই সিপি এর দূরত্বটা হবে আমাদের সংজ্ঞা অনুযায়ী বৃত্তের ব্যাসার্ধ, এবং আমরা বলেছিলাম এই ব্যাসার্ধের মান হচ্ছে এ। তাহলে বৃত্তের সংজ্ঞা অনুযায়ী আমাদের এই সিপি দূরত্বটা, মানে সিপি দূরত্ব সমান হবে হচ্ছে গিয়ে আমাদের এ। তাহলে সিপি দূরত্ব বলতে আমি বুঝাচ্ছি হচ্ছে সি বিন্দু এবং হচ্ছে পি এক্স কমা ওয়াই বিন্দু, এই দুটি বিন্দুর মধ্যে দূরত্ব, যার দূরত্বের সূত্র আমরা বলতে পারি যে রুট ওভার দুটি বিন্দুর ভুজের অন্তর, অর্থাৎ x minus h whole square plus y minus হচ্ছে গিয়ে কে হোল স্কোয়ার, এইটা সমান সমান দেওয়া আছে হচ্ছে এ। আমি যদি বর্গমূল উঠিয়ে দিই তাহলে আমি পাই হচ্ছে x minus h whole square plus হচ্ছে y minus k whole square equals to হচ্ছে এ স্কোয়ার। তাহলে এটি হচ্ছে আমাদের আরেকটি বৃত্তের সমীকরণ যার কেন্দ্র হচ্ছে এইচ কমা কে এবং হচ্ছে গিয়ে ব্যাসার্ধ হচ্ছে এ। এখন এই সমীকরণ আর এই সমীকরণ দুটিকে যদি আমি হচ্ছে তুলনা করি তাহলে এই সমীকরণটিকে আমি আলাদাভাবে লিখতে পারি, যেটা সমান হচ্ছে x minus zero whole square plus y minus zero whole square equals to a square. তার মানে এই সমীকরণের একটি পরিবর্তিত রূপ হচ্ছে গিয়ে আমার এই সমীকরণটি, যখন আমার এখানে এইচ এবং কে এর মান হচ্ছে 0। তাহলে আমি বলতে পারি যে আমাদের একটি বৃত্তের আদর্শ সমীকরণ অনেকটা এরকম আকারের হবে, যেখানে আমাদের একটি বৃত্তের কেন্দ্র দিয়ে দেওয়া থাকবে এবং হচ্ছে ওই বৃত্তের ব্যাসার্ধটি দিয়ে দেওয়া থাকবে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের যদি একটি বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ দিয়ে দেওয়া থাকে তাহলে আমাদের ওই বৃত্তের সমীকরণটি হবে x minus কেন্দ্রের ভুজ এর বর্গ যোগ y minus কেন্দ্রের কোটির বর্গ সমান হচ্ছে গিয়ে আমাদের ব্যাসার্ধর বর্গ। তাহলে আমাদেরকে যদি কোনো একটি বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ দিয়ে দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজেই ওই বৃত্তের সমীকরণটি নির্ণয় করতে পারবো। আশা করি বন্ধুরা তোমরা এ পর্যন্ত আমরা যা বোঝালাম তা প্রত্যেকটি জিনিস তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এতক্ষণ আমরা বৃত্ত কি সে সম্পর্কে আলোচনা করলাম এবং মূল বিন্দু যদি কেন্দ্র এবং এ যদি ব্যাসার্ধ হয় তাহলে সেই বৃত্তের সমীকরণটি আমাদের কীরকম হয় তা দেখে নিলাম, এবং যদি মূল বিন্দু ব্যতীত অন্য কোনো একটি বিন্দু h, k আমাদের বৃত্তের কেন্দ্র এবং একই ব্যাসার্ধ এ থাকে তাহলে তার সমীকরণটি কীরকম হয় তা আমরা দেখে নিলাম। এবার আমরা চলো দেখি যে আমাদের মূল বিন্দু কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত এক্স অক্ষকে যে দুটি বিন্দুতে ছেদ করছে, আমরা ধরে নিচ্ছি এই বিন্দুটি হচ্ছে এ এবং এই বিন্দুটি বি, এবং ওয়াই অক্ষকে যে দুটি বিন্দুতে ছেদ করছে এই সি এবং ডি, এই বিন্দু দুটি বিন্দু চারটি নির্ণয় করার চেষ্টা করি। তাহলে প্রথমে আমাদের তাহলে এই সমীকরণটি ব্যবহার করতে হবে। তাহলে এই সমীকরণটিকে আমরা ১ নং সমীকরণ এবং এটিকে আমরা ২ নং সমীকরণ দিয়ে রাখছি। তাহলে যেহেতু এক্স অক্ষের উপর আমার হচ্ছে বিন্দুগুলো বের করতে হবে, তাহলে আমরা জানি এক্স অক্ষের উপর বিন্দুর বেলায় আমাদের হচ্ছে কোটি সবসময় শূন্য হয়। তাহলে কোটি যেহেতু শূন্য, তাহলে আমরা এখানে এক্স এর জায়গায় আমরা হচ্ছে গিয়ে ওয়াই এর পরিবর্তে আমরা শূন্য বসাতে পারি। তাহলে ১ নং বৃত্ত এক্স অক্ষকে ছেদ করলে ছেদ বিন্দুর কোটি সমান শূন্য হবে। তাহলে আমি যদি ১ নংয়ে y equals to 0 বসাই তাহলে আমি সেখান থেকে পাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের এক্স স্কোয়ার সমান হচ্ছে গিয়ে এ স্কোয়ার, যেখান থেকে আমরা পাই হচ্ছে x equals to plus minus a। তার মানে ১ নং বৃত্তটি অর্থাৎ মূল বিন্দু কেন্দ্র বিশিষ্ট এবং এ ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত এক্স অক্ষকে আমাদের এ, 0 বিন্দু, অর্থাৎ আমাদের এই বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এ, 0, তাহলে এটা বি বিন্দু, এবং এ বিন্দু স্থানাঙ্ক হবে হচ্ছে গিয়ে মাইনাস এ, 0, এই দুটি বিন্দুতে ছেদ করছে। এবং একইভাবে ওয়াই অক্ষকে যদি ছেদ করে তাহলে ছেদ বিন্দুর আমার হচ্ছে ভুজ, এই ভুজ সমান হচ্ছে গিয়ে 0 হবে। এবং এক নং সমীকরণে আমি যদি ভুজ অর্থাৎ এক্স এর মান 0 বসাই তাহলে আমরা পাই হচ্ছে গিয়ে ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে এ স্কোয়ার, যেখান থেকে আমরা পাই ওয়াই ইকুয়ালস টু হচ্ছে প্লাস মাইনাস এ। তার মানে আমাদের এই সি বিন্দু স্থানাঙ্ক হবে একবার, যেহেতু হচ্ছে ভুজ 0 তাহলে 0, এ, এবং ডি বিন্দু স্থানাঙ্ক হবে হচ্ছে গিয়ে 0, মাইনাস এ। তার মানে আমার বিন্দুগুলো হচ্ছে গিয়ে সি 0, এ এবং ডি 0, মাইনাস এ। তাহলে একটি বৃত্ত যদি আমার হচ্ছে মূল বিন্দু কেন্দ্র বিশিষ্ট, সে হচ্ছে গিয়ে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে কি কি বিন্দুতে ছেদ করছে তা আমরা বের করলাম। এবার আমরা এই দ্বিতীয় বৃত্তের সমীকরণটি নিয়ে আসি, যেখানে আমাদের কেন্দ্র মূল বিন্দু ছিল না, আমাদের কেন্দ্র ছিল অন্য একটি বিন্দু মূল বিন্দু ব্যতীত সি এইচ কমা কে। তাহলে আমাদের এই দুই নং সমীকরণ থেকে আমরা পাই x minus h whole square plus হচ্ছে y minus k whole square equals to হচ্ছে এ স্কোয়ার। আমরা এখন যে জিনিসটি করছি, আমরা হচ্ছে একটি বৃত্তের সাধারণ সমীকরণ লেখার চেষ্টা করছি। যে আমরা এখন বেসিক্যালি বের করব হচ্ছে বৃত্তের সাধারণ সমীকরণ, এবং এটা আমরা বের করব আমরা যে দুই নং সমীকরণটি পেয়েছিলাম সেই সমীকরণটি থেকে। এই সমীকরণে আমরা যদি বাম পক্ষে এই বর্গ সূত্রগুলো ভেঙে দেই তাহলে এখান থেকে আমি পাই x square minus 2hx plus h square plus এটা ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে 2ky plus হচ্ছে কে স্কোয়ার, এবং এ স্কোয়ারকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস এ স্কোয়ার সমান হচ্ছে 0, বা এটাকে লেখা যায় x square plus y square minus 2hx minus 2ky plus হচ্ছে h square plus k square minus হচ্ছে এ স্কোয়ার সমান হচ্ছে আমাদের 0। এবার আমরা এই সমীকরণে আমরা এবার ধরে নেই যে এইচ সমান হচ্ছে গিয়ে আমাদের মাইনাস জি এবং কে সমান হচ্ছে আমাদের মাইনাস এফ। এবং আরেকটা জিনিস আমরা ধরে নিচ্ছি, আমাদের এই এইচ স্কোয়ার plus k square minus a square এর মান হচ্ছে সি। তাহলে এই মানগুলো যদি আমরা এখানে বসাই তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে এই বৃত্তের সমীকরণটি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে, যেহেতু এইচ এর মান হচ্ছে মাইনাস জি, তাহলে মাইনাস এইচ সমান হবে হচ্ছে গিয়ে জি, তাহলে এটাকে লেখা যায় 2gx, একইভাবে এটাকে লেখা যায় হচ্ছে twice f y plus c সমান হচ্ছে 0। এবং এই সমীকরণটি হচ্ছে আমাদের যে কোনো একটি বৃত্তের সাধারণ সমীকরণ। তাহলে সাধারণ সমীকরণ আমরা বের করলাম। আমরা এখন দেখি এখান থেকে আমরা বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের ব্যাসার্ধ বের করতে পারি কিনা। আমরা এই সমীকরণটিকে আবার যদি লিখি যে x square plus 2gx plus হচ্ছে, আমি একটু জোরপূর্বক জি স্কোয়ার লিখে নিলাম, এবং ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 2fy plus হচ্ছে গিয়ে আমাদের এফ স্কোয়ার, এবং আমি জোরপূর্বক লিখেছি হচ্ছে গিয়ে একটি মাইনাস জি স্কোয়ার, একটি এফ স্কোয়ার, একটি প্লাস সি ইকুয়ালস টু হচ্ছে 0। তাহলে এখান থেকে আমি বলতে পারি এটা আমার হচ্ছে এক্স প্লাস জি এর হোল স্কোয়ারের সূত্র, এটা আমার হচ্ছে ওয়াই প্লাস এফ এর হোল স্কোয়ারের সূত্র, এবং এখান থেকে যদি আমি একটা মাইনাস কমন নেই তাহলে জি স্কোয়ার মাইনাস হচ্ছে প্লাস এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি ইকুয়ালস টু 0। তাহলে এখান থেকে লেখা যায় x plus g whole square plus y plus f এর whole square equals to g square plus হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি। তাহলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লিখতে পারি, যেটাকে লেখা যায় হচ্ছে গিয়ে সুতরাং x plus g whole square plus y plus f whole square equals to হচ্ছে কি এটাকে লেখা যায় root over g square plus হচ্ছে এফ স্কোয়ার মাইনাস হচ্ছে সি এর হোল স্কোয়ার, যেহেতু স্কোয়ার এবং বর্গমূলে কাটাকাটি হয়ে আমার হচ্ছে আগের রাশির মানটি থেকে যাচ্ছে। তাহলে এটাকে আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে 3 নং সমীকরণ। তাহলে এটিও আমাদের হচ্ছে একটি বৃত্তের সমীকরণ, অর্থাৎ বৃত্তের এই যে সাধারণ সমীকরণটি আমরা বের করেছিলাম তার একটি পরিবর্তিত রূপ। এখন এই 3 নং সমীকরণ এবং 2 নং সমীকরণটি দেখতে অনেকটা একই রকম, অর্থাৎ এক্স মাইনাস বা plus something whole square plus হচ্ছে ওয়াই প্লাস বা minus something whole square equals to হচ্ছে এ স্কোয়ার টাইপ। তাহলে এই 2 ও 3 যদি আমরা সমীকৃত করি করে আমরা যে জিনিসটা পাচ্ছি হচ্ছে এখানে মাইনাস এইচ সমান সমান আমি লিখতে পারি হচ্ছে গিয়ে জি, তাহলে এখানে বেসিক্যালি হচ্ছে গিয়ে জি সমান লেখা যায় হচ্ছে মাইনাস এইচ, বা লেখা যায় হচ্ছে গিয়ে এইচ সমান সমান হচ্ছে মাইনাস জি। একইভাবে হচ্ছে গিয়ে এফ সমান সমান আমি লিখতে পারি হচ্ছে গিয়ে মাইনাস কে সমান হচ্ছে গিয়ে, তাহলে লেখা যায় কে সমান সমান হচ্ছে মাইনাস অফ এফ, এবং এই এ সমান সমান লিখতে পারি আমি হচ্ছে গিয়ে এই root over G square plus F square minus হচ্ছে সি। তার মানে আমরা বলতে পারি এখন এটা যদি আমাদের একটি বৃত্তের সাধারণ সমীকরণ হয়, তাহলে সেই সমীকরণের কেন্দ্র, আগের বৃত্তের কেন্দ্র ছিল আমার এইচ কমা কে এবং হচ্ছে ব্যাসার্ধ ছিল এ, তাহলে এই বৃত্তের সাধারণ সমীকরণের কেন্দ্র আসবে আমার, যেহেতু এইচ কমা কে, এখানে এইচ এর মান হচ্ছে মাইনাস জি, কে এর মান হচ্ছে মাইনাস এফ, তাহলে আমাদের কেন্দ্র আসবে হচ্ছে মাইনাস জি কমা হচ্ছে মাইনাস এফ, এবং আমাদের যে ব্যাসার্ধটি, এই ব্যাসার্ধ সমান আসবে আমার হচ্ছে গিয়ে এ এর মান, অর্থাৎ root over G square plus হচ্ছে এফ স্কোয়ার মাইনাস সি, এই মানের সমান। আশা করি বন্ধুরা আমরা একটি বৃত্তের সাধারণ সমীকরণ কিভাবে বের করলাম এবং সেখান থেকে বৃত্তের ব্যাসার্ধ এবং বৃত্তের কেন্দ্র কিভাবে নির্ণয় করতে হয় তা প্রত্যেকটি জিনিস আমরা ঠিকভাবে বুঝতে পেরেছি। বন্ধুরা, আশা করি আজকের এপিসোডে আমরা যে বৃত্ত নিয়ে আলোচনা করলাম তার প্রত্যেকটি আলোচনার অংশ তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্তর আরও কিছু আলোচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।